এই ট্রেডিশন আছে। আর লুট করছে, এই লুটের মামলা হবে কিন্তু ইনশাল্লাহ। এই যে লুট, এই যে অস্ত্র লুট, এই যে থানা লুট, সব মামলা rajbari তে ইনশাল্লাহ আমরা দেবো। বাড়ি লুট, লুট, এইসব লুটের মামলা দেবো ইনশাল্লাহ। মাজলুম আল্লাহ ছাড়া কারো ভয় পাই না। মাজলুম বানাবে নিষেধ করে লুটের মামলা হবে, এই ডাকাতির মামলা হবে, এই বাড়ি লুটের মামলা হবে, এই সব মামলা কিন্তু আমরা কি দেবো।
আর আপনি ডেট তো আপোষটা হলো কি বলতে
ভালো মানুষ টিকতে দিতেছে না। আমাদের মেয়র, আমরা জনগণ, আমরা গরিব, আমাদের পাই পেটের বাপ দিবা তিতু। আল্লাহ আমার তিতু সাইরে দাও আল্লাহ, আল্লাহ কি নাই এই সর্বনাশ করবে।
আমাদের মেয়র সম্পূর্ণভাবে নির্দোষ, কারণ সে আওয়ামী লীগের এগেনস্টে স্বতন্ত্রভাবে নির্বাচন করছে, এটা rajbari সবাই জানে। এবং সে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সে বিপুল ভোটে জয় হয়েছে মানুষের ভালোবাসায়। একজন চেয়ারম্যান মেম্বারও তো একটা সরকারি দলীয় থাকে নাকি? আমার কথা কি ভুল আছে? সুতরাং তিনিও ছিল, কারণ যে সরকার গভর্নমেন্ট ক্ষমতায় থাকে একটা চেয়ারম্যান মেয়র তার আন্ডারেই থাকে। আমাদের তিতু সাহেব নির্দোষ এবং তার বিরুদ্ধে যদি কোনো চাঁদাবাজি কিংবা জুলুমের কোনো অভিযোগ থাকে আমরা রাজপথ ছেড়ে দেবো। আর যদি মিথ্যা অভিযোগে একে গ্রেপ্তার করা হয় তাহলে rajbari তে আগুন জ্বলবে ঘরে ঘরে।
তাহলে আমরা বিচার চাই, বিচার চাই rajbari.
আমরা সুস্থ তদন্ত চাই।
তিতুর যে মামলার গ্রাউন্ড তৈরি করছে, আসলে কি আপনারা সাংবাদিকরা জানেন এই ঘটনা rajbari তে ঘটছে কিনা? যদি ঘটে থাকে, তদন্ত সাপেক্ষে তিতুকে দোষী সাব্যস্ত করে আইনের শাস্তি দিক, আমাদের আপত্তি নাই। যদি আপনাদের দৃষ্টিভঙ্গিতে, আপনাদের মেসেজে এই ধরনের ঘটনা rajbari তে না ঘটে থাকে, তাহলে কেন এই বানোয়াট, এই কাল্পনিক চরিত্র, কাল্পনিক মিথ্যা অভিযোগ দিয়ে একজন সাধারণ নাগরিক, একজন সাধারণ ঘরের পরিবারের সন্তান, তার দলীয় কোনো পোস্ট পদবি নাই,
rajbari সবাই তাকে ভালোবাসে,
সে তার দলীয় কোনো পোস্ট পদবি নাই, সে সন্ত্রাসী না, সে গরিবের বন্ধু, মানুষ, জনতার রায়।
সবাই রে ভালোবাসে।
আপনারা সবাই জানেন কিভাবে নির্বাচিত হয়ে কোন প্রেক্ষাপটে নির্বাচিত হয়ে সে মেয়র হয়েছিল, আপনারা সবাই রাজসাক্ষী।
বিনা প্রতিদ্বন্দ্বিতায় সে নির্বাচিত হয়েছে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় সে জয়ী হয়েছে।
অতএব আমাদের কথা হলো যে সঠিক তদন্তের মাধ্যমে দোষী সাব্যস্ত ব্যক্তিকে দৃষ্টান্তমূলক শাস্তি দিক, আমরা এটা মেনে নেব। কিন্তু কোনো বিনা অপরাধী ব্যক্তিকে সাজা হোক এটা আমরা চাই না, এটা রাজবাড়িবাসী চায় না।
একটা চেয়ারম্যান একটা।
এটা।
আজকে ওই rajbari পৌরসভার সাবেক মেয়র আলমগীর শেখ তিতুকে মামলায় গ্রেপ্তার দেখিয়ে পুলিশ কর্তৃপক্ষ কোর্টে প্রেরণ করেছিলেন। কোর্টে আসার পরে মেয়র সাহেবের নিযুক্ত বিজ্ঞ আইনজীবীগণ rajbari বিজ্ঞ ১ নম্বর আমলী আদালতে তার জামিন প্রার্থনা করেছিলেন। জামিন শুনানি হয়। উভয় পক্ষের শুনানি অন্তে বিজ্ঞ আমলী আদালত এই মেয়র সাহেবের জামিন নামঞ্জুর করে জেলা কারাগারে প্রেরণের নির্দেশ দিয়েছে।